বলো সখী, কি করবো? এক কাজ করি, আমার ভাল লাগছে না, তবে চেল্টু বেল্টুকে ডাকি। সখী বল না, আমরা দুই বান্ধবী কি স্কুলে গিয়ে ভাল লাগবে? না না, আর বিলম্ব করবো না, আমি চেল্টুকে ডাকি। কোথায় চেল্টু? বেল্টু!
হ্যাঁ, দেখতে দেখতে প্রায় বেলা দশটা বেজে গেল, এখনো কোনো ছাত্র আসলো না। দেখতেছি মাত্র দুজন এসেছে, কোথায় চেল্টু? হ্যাঁ, এখনো তারা আসলো না কেন? তোরা বসো, বসে নিজ নিজ পড়াগুলো মুখস্থ করো।
ওই চেল্টু, ঠিক করে না, বিড়ি না খাইলে পড়াপড়ি পাবো না। মাস্টারমশাই প্রণাম।
ওরে
হ্যাঁ, আজকে তোমার আগুতে যাচ্ছেন
তোমার এত বেলা হলো কি কারণে?
মাস্টারমশাই বলে কর না, মা করতে মা করতে মা করতে দেরি করে স্কুল যায়, পড়াটা ভালো করে পড়ি। ওই জন্য দেরি হচ্ছে
ও তাই? আরে ওখানে কি, ওই যে ওখানে কি খাচ্ছিস তোরা?
তাই।
বেশ, তোরা একটু ভালো করে বসে পড়াশোনা করো। হ্যাঁ আসুন, বসুন। দেখো আমি একটু বাইরে যাচ্ছি, তোরা নিজ নিজ পড়াগুলো ভালো করে পড়া। হ্যাঁ, ওরে চেল্টু, তোরা এই জায়গায় বসো।
হ্যাঁ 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 মাস্টারমশাই
হ্যাঁ, ভালো করে বসে পড়াশোনা করবে কেমন? আমি একটু বাইরে থেকে আসতেছি।
ঠিক আছে ঠিক আছে। চেল্টু একটা ব্যাগ নিয়ে তো যা।
লাঠি লাঠি
তাড়াতাড়ি।
এই, কেন মাস্টারের চেয়ারে বসেছিস? জানিস না মাস্টার মশাই বসে এখানে? এই চেল্টু,
আয় অভদ্র মেয়ে, চুপচাপ বসে পড়।
মাস্টার মশাই জানিস না?
মাস্টার বলে দিয়েছে, ওনার বলে
এই এই চেল্টু, এই চেল্টু,
উনার বাপ বাপের উনার বাপের স্ট্রোক করছে, মাস্টারের বাপের স্ট্রোক করছে, তাই ডাক্তার গাড়ি নিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স ওই হসপিটালে গেছে। এবার
মারা গেছে।
যায় নাই।
এই চেল্টু, কত কথা জানি না, তুমি চেয়ার থেকে নামো। কেন আমাদের ওটা ছাড়ের চেয়ার, কি করে বসলে তুমি?
এই ভগবতী, এই ভগবতী, একটু বস, ভগবতী বস।
এই দাঁড়া দাঁড়া, এই দেখি কি পড়া পড়া তো, কি পড়া দিয়েছে মাস্টার? দিয়েছে
আমি পড়বো না।
রাখো রে,
এই সখী,
ডুপ্লিকেট ডুপ্লিকেট প্রতিমা। পড়ো পড়ো।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মোর, দাদার মর্ময়
হ্যাঁ তোমার মাথা ওটা পড়া চলবে না, ওটা আলতু ফালতু।
কি পড়া হবে?
আটা গাছে আজকাল স্বরবর্ণ না ব্যঞ্জন না শিখতে আটা গাছে তোতা পাখি। এই জন্য তো আমাদের রাজবংশীদের আগে যাচ্ছে পারছে না, সব জায়গায় ছাপ ফেলে দিয়েছে। দৌড়া হত পাখি। পড় ভালো করে পড়। বা যে আষাঢ় মাসে লেখা আছে বইয়ে, এই যে আষাঢ় মাসে
কই লেখা আছে? আষাঢ় মাসে
গাল্লুং কাতার ভেলটু হয় মোর।
গালুম কাটা
এই যে ভেলটু ভেলটু, এই যে ভেলটু নিজের ভাতা মারে তক্তা বানিয়ে দেবো, ভালো করে পরিষ্কার। আষাঢ় মাসে গাল্লুং কাতার ভেলটু হয় মোর নিজের ভাতা।
আষাঢ় মাসে
ওই মুঠি
এদিকে আসো।
তোমার প্লাস্টিক বাইর করে দেখি, বাইর করে দেখি। আয় এদিকে বইটা খোলো, কি করে ফোন দিয়েছে পড়ো।
করি। হ্যাঁ, আমার ঘরে থাকো বিলাই, আমার ঘরে খাও, ঘরে না দেখা করিয়া কার বাড়িতে যাও, বিলাই মেও মেও।
হ্যাঁ তো তোর মাথা আর মুন্ডু এদিকে ওগুলা বিলের ফোড়া কি বইও আছে? কার বাড়িতে খাবে ম্যাও ম্যাও ম্যাও। এদিকে এসো,
এইখানে আছে।
আয় এদিকে, এদিকে বলো, আয় দেখ কি লেখা আছে বলো।
যে চেলটু চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি, ভাতার দড়ি ভাতার ছাড়ে।
নিয়ে যায় বাড়ি। একবার কল তো মনে নাই।
চেলটু চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি, আর ভাতার ছাড়ি ভাতার ধরে, আমি হলাম বিশ্ব সুন্দরী।
বিশ্বাস।
কি বলে দিয়েছে?
কুকু গেল জল আনিতে পদ্মদিঘির ঘাটি, পদ্মদিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে চলছে কুকুর গোছা বাড়াচ্ছু।
হ্যাঁ ফুল, এই জন্য তোর মাথায় ডুপ্লিকেট চুল। হ্যাঁ আর পুরো হবে না।
কেন?
হ্যাঁ আচ্ছা, ক খ A B C D,
A B C D
কাপড়ে খেতায় হাগি দিচ্ছি। তারপর মুখস্থ কর, মুখস্থ কর যা। আচ্ছা, A B C D
A B C D
কাপড়ে খেতায় হাগি দিচ্ছি।
কাপড়ের হাগি দিছি।
বাস, আচ্ছা দেখি
এই দাদু,
আমি ভালো করে মুখস্থ করা আমার সখী।
তবে লাগবে তো।
A B C D কাপড়ের কথায় হাগি দিছি। মানে আছে কিন্তু কি মানেটা শিখিয়া যা। ওর মন মুখস্থ করি নাকি মানেটা শিখিয়া। A B C D কাপড়ে কেতায় হাগি দিছি।
হ্যাঁ হ্যাঁ, সিডি আপ মুই হক মাস্টারের বাপ বাপ। হ্যাঁ মুখস্থ মুখস্থ ভালো করে। আয় ছড়ি ঘর ভালো করে পুরো মুখস্থ করো, মাস্টারের সে গন্ডগোল করবে না, নাহলে মায়ের তক্তা মেরে দেবে। ভালো করে মুখস্থ করো।
কিন্তু বাবাকে বলে
A B C D up, মুই হ মাস্টারের বাপ।
হ্যাঁ,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
গাড়ি গেলটু চালায় গরুর গাড়ি, ভাটার ছেড়ে ভাটার দড়ি আমি হলাম
বিশ্ব সুন্দরী। হ্যাঁ,
মুই হ মাস্টারের বাপ।
A B C D কাপড়ে কেতায় হাগিছি। A B C D কাপড়ে কেতায় হাগিছি। A B C D কাপড়ে কেতায় হাগিছি। A B C D
পড়া মুখস্থ করতে আগে বসেন, সিজন প্লিজ।
কাপড়ে কেতায় হাগিছি।
আর পড়া মুখস্থ করতে আগে বসেন, সবারই পড়া নেবেন।
মুই হ মাস্টারের বাপ। মাস্টারের বাপ।
আরে আসতে পর যেটা থাকবে সে জোর করছি, ভালো করে পড়, মুখস্থ করো।
রাখি নেবে যাতে ফর্ম থাকে।
ওই যে বাঙ্গ ঝুলো।
ও, ওরা বলছে,
আষাঢ় মাসে ডালুম কাটা চেলটু হব নিজের ভাতা।
ও কে শিখিয়েছে বল? ও জেলফি শিখিয়েছে তোমাকে। বেশ, তুমি ওখানে বসো। তুমি বই নিয়ে এসো, তুমি পড়ো দেখি।
A B C D কাপড়ে কেতা হাগিসি।
ওইদিকে বসো।
মাস্টারের বাপ।
ও আমার বাবা তুমি? ওরে শয়তান, তোরা ক্লাসে ঢুকে এই তো কে কে পড়া শিখিয়েছিল?
হ্যাঁ মাথা প্রায় মা মিথ্যা কথা করছে, করছে মাথা দিলে পোড়া দেয়, ওলা ভালো হয়।
ও মিথ্যা বলছে। এই বেশ ভালো কথা, তুমি পড়া নিয়ে এসো তো আমার কাছে।
কি কি পোড়া আছে? হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি। খ গাইয়া, ক খ গাইয়া, পন্তানিগাল মাইয়া, পন্তানিগাল চোর, পন্তানিগাল চোর, মাস্টারের মাইয়া মোর।